বলি, কানের মাথা কি খেয়েছো? কলিং বেলের আওয়াজ কি তোমার কান দিয়ে ঢোকে না?
আহা, চিৎকার না করে তুমি নিজেই তো খুলতে পারো।
তুমি কি দরজাটা খুলবে, নাকি তুমি চাও যে তোমার হাত থেকে পত্রিকাটা আমি নিয়ে টুকরো টুকরো করি?
আবার জীবনটাই তো কুচি কুচি করে কেটে ফেলেছো, এখন আবার পত্রিকার পিছে। হ্যাঁ? তোর সাথে এটা কে?
বউ।
বউ? কার বউ?
কি যে বলো না বাবা, আমার সাথে আসছে, আমারই তো বউ হবে।
আমি তোকে সকাল সকাল বাজারে পাঠালাম ধাজ বলা সরিষা আনতে, যে আজকে সরিষা ইলিশ রান্না হবে, আর তুই বাজার থেকে বউ নিয়ে আসলি।
কেন বাবা, বাজার থেকে বউ নিয়ে আসলে কি সমস্যা?
না, কোনো সমস্যা নাই। তো কত পড়লো?
কি যাতা বলতেছো বাবা, মানে কত বললো আবার কি?
বাবা বেশি না, মাত্র দশ লাখ টাকা কাবিন দিয়ে আপনার ছেলে আমাকে বিয়ে করেছে।
দশ লাখ টাকা? এত?
বেশি হয়ে গেল নাকি বাবা?
অবশ্যই।
কেন বাবা, বাজারে যেভাবে সবকিছুর দাম বেড়ে যাচ্ছে, কাবিনের দাম কেন বাড়বে না? হুম?
না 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 না, তারপরে ওইটা অনেক বেশি হয়ে গেল। আমি তিরিশ বছর আগে বিয়ে করেছি রাফির মাকে। আমি তখন কাবিন দিয়েছি পঞ্চাশ হাজার টাকা, এবং রাফির মা তখন সবচেয়ে সুন্দরী বউ ছিল।
আমাকে দেখে আপনার কোন অ্যাঙ্গেল থেকে?